তো আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক। ঈদের দিন মূলত আমরা কোনো জায়গায় যাইতে পারি নাই, কারণ কুরবানি দিয়েছি এখানে, ঠিক আছে।
ঈদ মুবারক,
আমরা আমাদের সবার তরফ থেকে ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো বাংলাদেশে যারা আছেন আশা করি আপনারা এই ঈদে ভালো অনুভব মানে অনুভূতিটা আমাদের সামনে একটু প্রকাশ করার চেষ্টা করবেন কমেন্ট বক্সের মাধ্যমে। তো দেখুন এখানে কিন্তু আমরা কোম্পানির 4-5 জন লোক রয়েছি, ঠিক আছে, বাকিরা সবাই বিভিন্ন জায়গায় বেড়াতে গেছে। তো আজকে মূলত ঈদের দিন নয়, আজকে ঈদের দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন।
হ্যাঁ, দ্বিতীয় দিন। তো আজকে আমরা বের হচ্ছি শুধুমাত্র একটু হাঁটা চলাফেরা করার জন্য আর সাইডের পুরাটা সৌন্দর্য দেখানোর জন্য।
লেবাননের সৌন্দর্য উপভোগ করার জন্য।
দেখুন
দেখি সুরিয়ার বর্ডারে যেতে পারি সম্ভাবনা।
দেখুন চারপাশে শুধু পাহাড় আর পাহাড়, মাঝখানে যে এই রাস্তাটা অনেক সুন্দর দেখে আমরা এই সাইডে আসছি বেড়াইতে। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন, ঠিক আছে।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর এন্টারটেনমেন্টের জন্য আপনারা কীরকম ভিডিও চান সেটাও অবশ্যই জানাবেন। তো এটা হচ্ছে আমাদের নূর ভাই, ঠিক আছে, আমাদের সুজন ভাই, আমাদের Usman ভাই কই?
Hi guys.
কাছে আসো, কাছে আসো।
সবাই সাপোর্ট করে দিবেন ওনাকে।
এটা হচ্ছে আমাদের উসমান ভাই, ওই যে সাগর ভাই রয়েছে, তারপরে আলাল না হেলাল, হ্যাঁ কামাল ভাই, কামাল ভাই সরি, আর এই যে আমাদের মামুষ ভাই।
কামাল ভাই।
তো আমরা এখন ধরেন একটা লং রুট রয়েছে, আমরা লং রুটটা পাড়ি দিব। তো এ ফাঁকে ফাঁকে অনেকগুলো ছবি তোলা হবে, তো ছবিগুলো অবশ্যই আমরা পোস্ট করব, তো আপনারা সময় করে দেখে নেবেন।